নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে অবশ্যই তোমরা কিন্তু প্রচুর লাইক দিও আর প্রচুর প্রচুর শেয়ার করো একে অপরের সাথে, যত পারো ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করে দিও। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে মনে করে কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করতে হবে তোমাদের, তার জন্য আমার চ্যানেলকে। তার সাথে যে অল বলে বাটন আছে সেই অল বাটনটাকে অন করে রাখতে হবে, তাহলে আর নতুন আরও আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তা তোমরা পেয়ে যাবে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন সদস্যরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেল প্লে লিস্ট খুললেই দেখতে পাবে অনেক অনেক প্রচুর পুরনো ভিডিও আছে। তো প্রতিটি ভিডিও তোমরা দেখো শোনো, ভালো লাগলে ভিডিওগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করো। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে অবশ্যই মনে করে আগে সাবস্ক্রাইব করো তার জন্য। তার সাথে অল বলে আইকন যেটা রয়েছে তার পাশে সেই আইকনটাকে অন করে ফেলো, তাহলে আমি ভিডিও যে আমার পরবর্তী যে ভিডিওগুলো আমি পাঠাবো তা তোমরা পেয়ে যাবে। তার সাথে আরও একটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্স দিয়ে দেবো। তোমরা যদি আমার ডিসক্রিপশান বক্সকে চেক করো পেতে পারবে আমার পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরেই তোমরা সরাসরি চলে যেতে পারবে আমার ফেসবুক পেজে। তো সেখানে দেখবে অনেক অনেক প্রচুর গান আছে, তো প্রতিটি গানই ভালো করে দেখো শোনো, ভালো লাগে গানগুলোকে অবশ্যই করে লাইক শেয়ার করো। তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দাও, ফলোয়ার হও। তার সাথে আরও একটি কথা, আজকের যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো জায়গা বাদ দেবে না বা স্কিপ করে ছেড়ে ছেড়ে না দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো করে দেখবে, তাহলে কিন্তু শেখানোটা ভালোভাবে বুঝতে পারবে। এবার আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি আধুনিক গান, আর সেই আধুনিক গানের নাম হলো কি আশায় বাঁধি খেলা ঘর। এই গানটি আজ আমি তোমাদের শেখাবো, ঠিক আছে? তো এই গানটি পার্ট ওয়ান হবে আজকে, ফার্স্ট পার্ট পার্ট ওয়ান থাকবে, পার্ট টু আসবে আবার পরের ভিডিও, ঠিক আছে? তো আজ থাকছে শুধু পার্ট ওয়ান। তো ভিডিওটি ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবে, ঠিক আছে? আমি এই গানে তোমাদের সারগাম দেখিয়ে দেবো, ফিঙ্গারিং, নোটেশনস, গানের লাইন সমস্ত কিছু মুখে বলে দেবো, তার সাথে আমি দেখিয়েও দেবো হারমোনিয়াম বাজিয়ে, আমি উপরে স্ক্রিনে লিখেও দেবো। যেভাবে লিখে দেবো সেভাবেই তোমরা খাতায় পরিষ্কার করে লিখে নেবে, তাহলেই আমার যে ভিডিওটি শেখানো বুঝতে পারবে। আর তার সাথে আরও একটি কথা আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, যেখানে যেখানে কোমল স্বর লাগবে সেখানে সেখানে আমি বলে দেবো কোথায় লাগছে, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি শেখাবো স্কেল বি স্কেলে, ঠিক আছে? বি স্কেল আমি তোমাদের শেখাবো। তো আমি বি স্কেলে গান শেখাই, তো তোমরা তোমাদের আমার স্কেল বি স্কেল, তো তোমরা তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী গান তুলে নিও, কোনো অসুবিধা হবে না। স্বরলিপি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো মানে স্বরলিপি নিয়ে কোনো সমস্যা নেই, স্বরলিপি তোমরা একই রাখ রেখো, আর স্কেল তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী গান তুলে নিও, ঠিক আছে? তো গানের আর স্কেল বি স্কেলে সারেগামাটা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। বি স্কেলে সারেগামা হয়ে গেল। তো যে গানটি আজ তোমাদের দেখাবো, আমি অনেক চেনা গান, তোমাদের নিশ্চয় অনেক শুনেছো, এই গানটি ভালো লাগবে তুলতে তোমাদের, গানটি খুব সুন্দর। তো গানের নাম কি আশায় বাঁধি খেলা ঘর, আধুনিক গান, গানে সিনেমার নাম অমানুষ, আর্টিস্ট বা শিল্পী Kishore Kumar, music director Shyamal Mitra, lyrics Gauri Prasanna Majumdar. আর গানের তাল হলো দাদরা তাল। তো দাদরা তাল যারা জানো ঠিক আছে, তো দাদরা তাল যারা জানো না কি কীরকম, তারা আমার তাল সংক্রান্ত ভিডিও দেখে নেবে, আমার চ্যানেল প্লেলিস্ট খুলে তা দাদরা তালে পরিচয় বলে একটা ভিডিও আছে, তো সেটা দেখে নিলে তোমরা দাদরা তাল শিখে যেতে পারবে, কোনো অসুবিধে হবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে দাদরা তালে, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে ওই দাদরা তালে পরিচয় ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করে দিতে ভুলো না, ঠিক আছে? তো এবার আমরা লেসনে চলে আসি। তো গানের স্থায়ীতে আছে, মানে প্রথমে ফার্স্ট স্ট্যাঞ্জারে একটি প্রথমে হামিং আছে, তারপরে হামিংয়ের পর তারপরে গান শুরু হবে, ছোট্ট করে একটা হামিং, সেই হামিংটা তিনবার হু আবার তিনবার হু, মানে হুম হুম হুম, তারপরে আবার তিনবার হু হুম হুম হুম, ঠিক আছে? যখন গানটা দেখাবো তখন দেখিয়ে দেবো কেমন। তিনটে হু আছে, তিন তিন ছটা, ঠিক আছে? তারপরে এবার গান শুরু হচ্ছে, কি আশায় বা কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালু চরে। এই লাইনটি দুবার হবে, কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালু চরে। তারপরে লাইন, নিয়তি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা করে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা করে বেদনার বালু চরে। কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালু চরে, ঠিক আছে? তো আগে আমি একটু গেয়ে নিই, তারপর তোমাদের একটু একটু করে ছোটো ছোটো করে স্বরলিপিটা দেখিয়ে দেবো, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে?
কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালু চরে, কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালু চরে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিশিদিন খেলা করে, বেদনার বালু চরে, কি আশায় বাঁধি খেলা ঘর, খেলা ঘর, বেদনার বালু চরে, কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালু চরে। এবার আমরা তাহলে দেখে নিই গানটি কেমন হলো। এবার তোমাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে হামিং বলেছিলাম তিনবার হুম, তারপরে তিনবার হুঁ, সেই প্রথম তিনবার যে হুঁটা তারপর দেখিয়ে তারপর আবার তিনবারটা দেখাবো, ঠিক আছে? প্রথমে আছে এটা কেমন? সা নি পা, উপরের সা, উপরের সা লাগলো, সা নি পা, তারপরে আবার হুঁ আছে, হুম হুম হুম, এই হুঁটা হবে গা পা মা, শুদ্ধ মা লাগলো, গা পা মা, হুম হুম হুম, ঠিক আছে? তো আবার হামিংটা দেখে দিচ্ছি কেমন করে করতে হবে। হুম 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 হুম, একবার হামিং করতে হবে, ঠিক আছে? তারপর আবার এবার আমরা গানে ফিরবো। এবার গানটা শুরু হচ্ছে। এবার কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালু চরে। তাহলে কি গা কি, তারপরে আশায়, আশায়, আশায় হবে গা গা মা পা, আশায়, আশাটা থাকবে গায়ে, গা গা। এবার আয়ের কাজটা হবে মা পা, গা গা মা পা, আশায়, বোঝা গেল? আশায় গা গা মা পা, আশায় গা গা মা পা। আশাটা কেমন তাহলে তা দেখো, আশায় গা গা মা পা, আশায় গা গা মা পা, আশায়, এরকম। তাহলে কি আশায়, তারপরে বাঁধি মাগারে, বাঁধি মাগারে, বাঁধিটা বোঝা গেল কেমন? বাঁধি মাগারে, তারপরে খেলা ঘর, খেলা, খাদের শুদ্ধ নি আর সা, নি সা খেলা, তারপর ঘর, ঘর, ঘর হবে খাদের শুদ্ধ নি, নি নি ঘর। এই নিটা ঘরটা একটু ধরে রাখবে, নিটা খেলা ঘর নি নি। তারপরে লাইন বেদনার বালু চরে, বেদনার খাদে শুদ্ধ নি নি রে রে বেদনা, তারপরে বালু চরে, বালু কামা চরে রে সা চরে। এই লাইনটি দুবার করতে হবে, ঠিক আছে? দুবার হবে। বা তারপরে লাইনে চলে আসি। নিয়তি আমার ভাগ্য লয়ে যে, তাহলে নিয়তি গা গা পা নিয়তি, তারপরে আমার আ পাধা মার ধানি, তাহলে পাধা ধানি আমার, আ আ হবে পাধায়, আ পাধা, এবার মার, মার ধানি মার, আমার পাধা ধানি আমার, বোঝা গেল? তারপরে লাইন ভাগ্য ভাগ্য করিমা কোমল, এখানে করিমা কোমলমা লাগলো, কোমল স্বর, করিমা পা ধা শুধু ধা, করিমা পা ধা ভাগ্য, করিমা পা ধা ভাগ্য করিমা পা ধা, তারপরে লুয়ে যে লুয়ে লুয়ে পামা লুয়ে যে গা যে পামা গা লুয়ে যে। তারপরে লাইন নিশিদিন নিশি সারে দিন রে মা দিন রে মা। তারপরে খেলা খেলা রে সা করে, খাদে খাদে শুদ্ধ ধা আর শুদ্ধ নি, ধানি করে। তারপরে আবার আমরা ফিরে আসবো বেদনার বালুচরে, একই নোটেশন একই কথা বসে যাবে। বেদনা খাদে শুদ্ধ নি নি রে রে, বেদনার নি নি রে রে, বালু গামা চরে রে সা। ঠিক আছে, তারপর আবার আমরা আবার ফির প্রথমে ফিরে আসবো। কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালু চরে। একই নোটেশন একই কথা বসে যাবে। এই ফার্স্ট লাইনটা করে তারপরে ফার্স্ট পার্ট কমপ্লিট হবে। ঠিক আছে, ফার্স্ট লাইনটা করে নেবে, তারপর দুবার হোক বা একবার, তারপর ফার্স্ট পার্ট কমপ্লিট হচ্ছে। ঠিক আছে, তো আবার আমরা একটু দেখে নিই তাহলে কেমন হলো। হামিং থেকে শুরু হচ্ছে। এবার গানে আসছি। কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালু চরে। এই লাইনটি দুবার হবে। কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালু চরে। হয়ে গেল আমাদের ফার্স্ট লাইন। কেমন হলো দেখে দেখে নিলে। এবার আমরা সেকেন্ড লাইনে আসছি। নিয়তি আ নিয়তি আমার ভাগ্য লয়ে যে। এই যে এই এই লাইনটা করলে সেকেন্ড বার যখন আবার লাইনটা করবে তখন বলবে, প্রথমে এটা করলে তো নিয়তি আ নিয়তি আমার ভাগ্য লয়ে যে, আবার হবে এই লাইনটি, আবার হবে নিয়তি আমার, আবার হবে এইটুকু, নিয়তি আমার ভাগ্য লয়ে যে, তারপরে নিশিদিন খেলা করে বেদনার বালুচরে, কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে, কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে। তো হয়ে গেল আমাদের first part, part one video এখানে কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো গানটা বেশ এরকমভাবে করবে, তাই দেবে গানটা ঠিক হচ্ছে এরকম গম্ভীর গম্ভীর গানটা ঠিক এরকম মানে মানে ইমোশনাল গান, ইমোশনালভাবে গাইতে হবে এরকমভাবে, তাহলে দেবে গানটা আরও ফুটবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও, একে অপরের সাথে নতুন ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, তার সাথে অল করে বাটনটাকে প্রেস করে রাখো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না, আমি ফলো করো, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, অল আইকনটাকে অন করে রাখো পরবর্তী ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো একদিন, আবার অন্য একটি নতুন লেসনের সাথে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।